সকলকে INSPIRATION ACADEMY করিমপুরের পক্ষ থেকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। যে সমস্ত শিক্ষার্থী এক্সামটা দিয়েছো, অনেকে নিজের মতো নাম্বার পেয়েছো, অনেকে নিজের মতো নাম্বার তোমরা পাওনি। এই উচ্চ মাধ্যমিক পরীক্ষা একটা এমন একটা পিরিয়ড, উচ্চ মাধ্যমিক পরীক্ষার পাশ করার পরে এখানে অনেক শিক্ষার্থী যারা আছে তারা কিন্তু একটা কনফিউশনে ভোগে যে এর পরে আমরা কোন স্ট্রিমে পড়াশোনা করব বা কোন স্ট্রিমে পড়াশোনা করলে আমরা চাকরিটা পাবো। একটা এরকম সিচুয়েশানে তারা কিন্তু অনেকে দ্বিধাগ্রস্ত থাকে। সো আমরা সাজেস্ট করব তোমাদেরকে বা আমরা তোমাদেরকে উপদেশ দেবো আমাদের করিমপুরের INSPIRATION ACADEMY-র পক্ষ থেকে, যারা তোমরা জেনারেল লাইনে পড়তে চাইছো বা অনার্স পড়তে চাইছো, এর সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু ডিফেন্সের প্রিপারেশন নিতে পারো। সেটা এসএসসি জিডি হতে পারে বা কনস্টেবল পরীক্ষা হতে পারে, বা তোমরা যখন গ্র্যাজুয়েশনটা করবে তখন যদি এখন থেকেই তোমরা সাব ইন্সপেক্টর পরীক্ষার জন্য প্রিপারেশন নাও, তাহলে তোমরা কিন্তু অনেকটাই এগিয়ে থাকবে। এবার এই যে জিডির কথা বলছি বা অগ্নিবীরের কথা বলছি, এখানে কিন্তু ভ্যাকেন্সি প্রত্যেক বছর বাড়ছে এবং এইটা একটা কেন্দ্রীয় সরকারের চাকরি এবং এখন তোমরা বুঝতে পারছো চাকরির ক্রাইসিস কত। এখানে কিন্তু পরীক্ষা পাশ করার জন্য খুব বেশি মেরিটের প্রয়োজন হয় না। তোমরা যদি সঠিকভাবে প্রস্তুতি নাও, সঠিক পাথওয়েটা ফলো করো, তাহলে কিন্তু এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়া খুব বেশি কঠিন নয়। আর এই তোমরা এই যে পরীক্ষাটা উত্তীর্ণ হওয়ার জন্য প্রথম স্টেপ থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা স্টেপে আমাদের INSPIRATION ACADEMY Karimpur কিন্তু সাহায্য করবে। এখানে আমরা রেসিডেন্সিয়াল কোচিং প্রোভাইড করে থাকি এবং এখানে কিন্তু মান্থলি ফিজ নেওয়া হয় না, জাস্ট একবারই অ্যাডমিশন নেওয়া হয়। তারপর যতদিন পর্যন্ত আমরা সাকসেস পাচ্ছ ততদিন পর্যন্ত কিন্তু এখানে আমরা কোচিং দিয়ে থাকি এবং রেসিডেন্সিয়াল কোচিং। এবং আমাদের প্রত্যেকটা সাবজেক্টে, সেটা হিন্দি হোক বা ইংলিশ হোক বা অঙ্ক হোক, জেনারেল স্টাডিজ হোক, প্রত্যেকটা বিষয়ে কিন্তু এক সাবজেক্ট যে যারা এক্সপার্ট আছে, দীর্ঘদিনের অভিজ্ঞতা আছে, তারা কিন্তু এই সাবজেক্টগুলো পড়িয়ে থাকে। এখানে প্রায় দশ বছরের বা বারো বছরের এক্সপিরিয়েন্স আছে এমন টিচারও কিন্তু পড়িয়ে থাকে। এবং তার সঙ্গে সঙ্গে শুধু শুধুমাত্র এই সমস্ত পরীক্ষা উত্তীর্ণ হতে গেলে তোমাদের কিন্তু নলেজ বা এক্সাম পাস করলেই হবে না, তার সঙ্গে তোমাদের মাঠটাও পাস করতে হবে, ফিজিক্যালি ফিট থাকতে হবে। তার জন্য আমাদের এখানে ট্রেনার আছেন। ট্রেনার প্রত্যেক দিন সকালবেলা কিন্তু তাদের ট্রেনারের কাছে ট্রেনিং নেওয়া আমাদের এখানে বাধ্যতামূলক। তো তোমরা আমাদের সেন্টারে ভিজিট করতে পারো, এখানে এসে আগে দেখে যাও, দেখে গিয়ে তোমরা কিন্তু অ্যাডমিশন নিতে পারো। এখানে আমরা কথা বলে নাও, ঠিক আছে। আমাদের এখানে আমাদের ঠিকানা হচ্ছে নদিয়া জেলার করিমপুর, এটা করিমপুর বাস স্ট্যান্ড থেকে জাস্ট টু বা থ্রি মিনিটে তোমরা টোটোতে আসতে পারো। এটা হচ্ছে নাটনা একান্ন মাইলে। আর আমাদের এখানে যেহেতু যারা নতুন শিক্ষার্থী আসবে, তাদের এখন আমরা কোর্স ফির উপর ডিসকাউন্ট চালু করছি। তো যারা ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিস বেসিসে আসবে, তাদের তাদের জন্য আমরা ten to fifteen percent discount দেবো অ্যাডমিশনের উপরে। খুব ভালোভাবে প্রিপারেশন now. Thank you, best of luck.